একটা রাইত মায়ের ছাড়া গিয়ে কোনো ভাই থাওস নাই। আচ্ছা কতদিন ধরে আগে যাই গেছত গা। মার কান্না দেখে এখন আবার মাইয়ার কান্দন। আপনি আর কান্দেন না।
জায়গা দর্শকরা ও কাকার এটা বিচার কাকার খাওয়াইছে।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো বাড়িতে মেহমান এসেছে, নতুন মেহমান, আমার ছোট বোনের শ্বশুর বাড়ি থেকে। তার জামাই এসেছে, শাশুড়ি, ননদ সবাইকে নিয়ে আজকে দাওয়াত খেতে এসেছে। কারণ আমাদের নতুন জামাই বিদেশ চলে যাবে। মাত্র 3 মাসের ছুটি নিয়ে দেশে এসেছে, এসে বিয়ে শাদী করেছে। এখন ছুটি শেষ, আবার চলে যাবে তার কর্মস্থল সৌদি আরবে। তো আমার ছোট বোন বাড়িতে মেহমান হয়ে গেছে, এখন তাকে দাওয়াত দিয়ে বাড়িতে আনতে হয়। আর সে বাড়িতে আসার পর দেখতেই তো পাচ্ছেন কত হই হুল্লোড়। ভাবি খুশি, বোনেরা খুশি, আর মা তো চাই যে মেয়ে কিছুদিন পর পর তার কাছে আসুক, এসে সময় কাটাক। তো আমার ছোট বোন শামীমার বিয়ে হয়েছে এখনও 2 মাস হয়নি, আর এরই মধ্যে সে তার শ্বশুরবাড়ির সবাইকে আপন করে নিয়েছে। মাশাল্লাহ, যে কিনা বিয়ের সময় এত কান্নাকাটি করেছে, সে এখন নিজেকে শ্বশুরবাড়িতে মানিয়ে নিয়েছে। আর অল্প কিছুদিনের মধ্যেই বাবার বাড়ির মায়া ছেড়ে শ্বশুর বাড়ির মায়ায় পড়েছে। তো এটাই হওয়া উচিত। একটা মেয়ের বিয়ের সময় যতটা কষ্ট হয়, যদি সারা বছর সারা জীবন তেমন কষ্ট হতো, তাহলে কখনোই একটা মেয়ে স্বামীর সংসার করতে পারতো না। তো আমার বোন তার সংসার জীবনে সুখী হোক, সেটাই আমরা চাই। আর মেয়েরা যাতে কখনোই বিয়ের পর পর না হয়ে যায়, বাবার বাড়ির মেহমান না হয়ে যায়।
মুরগি আনছে 5টা, দেশি মুরগি আনছে 5টা, কিনে আনছে আর ই আনছে, হাঁস কিনে আনছে, হাঁস কিনে আনছে 4টে, 3টে হাঁস একটা হাঁসটা পালমু বড় মুরগি বানাইছে।
জান দিয়ে না না বাতি ধরেন।
মিষ্টি খাইবো।
সালামি।
হ্যালো ধরো আবার।
বিদেশ যাইবা গা, সালামি দিছে শ্বশুরে, কাপড় চোপড় কিনতা যা লাগে কিনা লইও।
সামনে কই?
ওই যে স্বামী, ওই যে।
স্বামী মারে ডস দিল।
একটা সব
হ্যাঁ তো লয়।
তোমার বড় দশ দিয়ে দিচ্ছি।
যাই হোক, বাবারা মায়েরা কষ্ট করে সন্তানের জন্যই। মেয়ে হয়েছে, মেয়ের জামাই হয়েছে, তাদের আপ্যায়ন করা, তাদের কখন কি লাগবে সমাদর করা, যে কোনো প্রয়োজনে যে কোনো কিছু দেওয়া, এগুলো কিন্তু মা বাবারই দায়িত্ব। এবং বাবা সারা জীবনের জন্যই কষ্ট করেছে।
তো এরই মধ্যে সবারই খাওয়া দাওয়া শেষ, শুধু বাকি রয়েছে আব্বা, মা আর আমি। আব্বা এখন খাচ্ছে, আমিও খাবো, আর মা কখন খায় জানি না।
মা খাবার নিয়ে কানতাছে, শামীমার জন্য কান্না করতেছে। বিয়ে হইলো মাত্র 1.5 মাস হইছে, কি যাইব গা দেখে শামীমা কইতাছে? হ্যাঁ হ্যাঁ মা, শামীমা যাইব গা দেখে আপনি কানতাছেন? কয় 1.5 মাস হয়েছে বিয়ার, বাড়ির মায়া ছাইড়া দিচ্ছে। এই শামীমা, এই যে মাই কান্দে কে? দেখে যা মাই কে কান্দে। তুই বলে সব ভুইলা গেছত গা 1.5 মাসে।
ওই সামনে বাড়ির মায়া ছেড়ে দিছে 1.5 মাস, বাড়ি করে মায়া লাগে।
মা তো মাই, মায়ের সাথে কি কারো তুলনা চলে? ছেলে যখন দূরে চলে যায় তখন মা কাঁদে, মেয়ে যখন কাছে না থাকে তখনও কাঁদে। মার কান্নার কোনো শেষ নাই। মেয়েকে বিয়ে দেওয়ার পর যদি সুখী হয় তাহলে তো হলোই, আর যদি দুঃখী হয় তাহলে তো মায়ের কান্নার কোনো শেষই নাই।
বিয়ে দিয়া লাইছে ননে আর বাড়ির মায়া করে কি করব।
তো আমার মায়ের ছেলে মেয়ে তিনজন, দুই মেয়ে এক ছেলে। ছেলে থাকে বিদেশে, বড় মেয়েকে সেই কবে বিয়ে দিয়েছে, আর ছোট মেয়ের বিয়ে দিল কিছুদিন হলো। তো বলতে গেলে আমার মা একাই সময় কাটায়, সারাদিন কাজকর্ম করে, আর মাঝে মধ্যে সময় পেলে মেয়েদের সাথে ফোনে কথা বলে, ছেলের সাথে ফোনে কথা বলে। তো একদিক দিয়ে আমি হচ্ছি অসুস্থ, আমার জন্য মায়ের কত চিন্তা যে সামনে বিপদ, কি হয় না হয়। আবার মেয়েকে নতুন বিয়ে দিল, তার ভবিষ্যৎ কিভাবে যাবে। আবার ছেলে থাকে বিদেশে, কখন কি হয়, নানান রকম টেনশন।
তো দুই মেয়ে একসাথে বাড়িতে এসেছে, তো তাদের সাথে বসে যে একটু কথা বলবে, একটু সময় কাটাবে, সেই সময়টাও আমার মা নাই। সারা দিন নানান কাজে ব্যস্ত। আমার মা কখনো দুই পা একসাথে করে বসে না, একটার পর একটা কাজ করতেই থাকে। সংসারের প্রতি যে কত খেয়াল, কত দায়িত্ব, আর ওনার কাজের কোনো তুলনা হয় না।
তো মেয়ের জামাই দই আনছে, দই মিষ্টি খাইবো এখন সবাই।
জায়গা দর্শকরা। ও কাকার এটা বিচার আছে, কাকারে খাওয়াইছি।
ও আমনের কাকা লাগে, আঙ্গু আছে কাকা লাগে।
দর্শকের কাকা, দর্শকের কাকি হয়ে গেছি আমরা, দর্শকের কাকারে খাওয়াইছি।
হ্যাঁ দর্শকের, আচ্ছা দর্শকের কাকারে দই মিষ্টি খাওয়াইতে যাইতেছে, মেয়ের জামাইয়ের দই মিষ্টি। সাহেব থাকবি না যাবি গা? থাকবি না যাবি গা? থাইকা যা, মাই কান দে। একটা রাইত মায়ের ছাড়া গিয়ে কোনো ভাই থাওস নাই। আজকে কত দিন ধরে গেছত গা, মার খালি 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 লাগে। হুম,
কি
কার গায়ে হলুদ গো?
আমি কইতাছি আজকে সামনে আদায় আছে দিকে
কি কইছে?
সামনের বলে আজকে গায়ে হলুদ, কালকে বলে বিয়ে, আবার বল যাইবো গা।
ও তাইলে আবার গায়ে হলুদের আয়োজন করি, মিথিলা আয়োজন করো, হলদি মেহেন্দি বাড়ো,
আজকে বলে গায়ে হলুদ, কালকে বলে যাইবো গা, কালকে বলে বিয়ে।
হলদি বাড়ো, মেহেন্দি বাড়ো। গায়ে হলুদের সময় তো কানতে কানতেই শেষ, এনজয় করতে পারলো না। মানে এখনকার বিয়ে আসা দিয়ে মানুষের যেই আশা আসে যেই ডঙ্গে, আর স্বামী মাই তো কানতে কানতেই শেষ। এখনকার যুগের মানুষে কান্দে বিয়ের মাঝে, ফুর্তি করে। এখন বোঝা আছে কয়েছে বলে কি করলাম, কে লেগে কানলাম, একটু আসতাম, একটু ফুর্তি করতাম, কারণ এই সময় তো বারবার আসে না।
এই সময় বারবার এটা দুনিয়া যেদিন তো ই হয়েছে সেদিন তো ওই মানুষে কান্দা যায়। এমন মানুষ বাপ নাই জীবনে, যা কান্দন নাই হ্যাঁ কান্দন নাই। যখন বাপের বাড়ি সাইরা যাইবা তখন নিবে কান্দন। আজকে আইছিলাম করতে কই হইছি, হ্যাঁ মার গর্ভতে হইয়া তারপর তার বড় হইয়া ডাঙরে ঘরে ঘরে দিয়া যাও, পরের বাড়ি যাও লাগে।
আউস করে জি ফাইলা পরে রে দিয়ে দেওয়ান লাগে।
সামনে মানে বাড়ির মায়ের সাইরা দিচ্ছে, বাইরে গেছে কেমন করে যাইব যাইব বাড়ির মা লাগে।
তাই নন মায়া লাগে বাবার বাড়ির লাগে মায়া ছাড়তে
ও মাই কইতাছে মার যে বিয়ার এত বছর হইয়া গেছে, এরপরও বলে বাপের বাড়ির মায়া ছাড়তারে না।
বাই ভিতরে ফোন দিলে যায়, এরপর কি করি ফোন দিতে আছে কদিন ধরে ফোন দিতেছে, স্বামী আইলে না, স্বামী আইলে স্বামী আইলে তোর পাগল আর একটা আমার আছে পাগল, আমি পারি না কিচ্ছু হলে খালি স্বামী আইলে স্বামী আর কইও স্বামী আর কইও, আমি কই না আবার ওই যে কালকে না ফোন দিছে দিয়ে আবার কইতাছে।
থাইকা যাসগা। নানু যে কান্না করে তুমি কিছু বুঝতে পারছো? হুম? সন্তানের জন্য যে মা বাবার কতটা টান, কতটা মায়া, কতটা মোহাব্বত তুমি বুঝতে পারছো এগুলা? হ্যাঁ, যেমন তুমি আমার সন্তান, তোমার জন্য আমার মায়া লাগে। এই যে তোমার নানুর সন্তান আমরা, আমাদের জন্য মায়া লাগে। আমরা না আসলে কান্না করে, ফোন না দিলে কান্না করে, আবার বাড়ি থেকে যখন চইলা যায় তখনও কান্না করে। দেখছো কত মায়া সন্তানের জন্য, মায়ের কত মায়া লাগে, বাবার কত মায়া লাগে। হ্যাঁ, স্বামী মা এখন রঙিন দুনিয়ায় আছে, এত ভুলবই সব, কয়দিন পরে আবার টানাইব না। স্বামী মাই কান্দে কে আবার? হ্যাঁ, মার কান্দন দেয় এখন আবার মাইয়ার কান্দন। আপনি আর কান্দেন না। বিয়ে হয়ে গেল কি মাইয়া দূরে থাকলে কি মা বাপের মায়া কি ছাড়তে পারে? এক এক সময় এক এক খেলে থাহে, মায়া জায়গা। যাই হোক, এখন সময় হচ্ছে বিকেল 4:30। যার যার কর্মব্যস্ততা শেষ, সবাই যার যার মতো করে রিল্যাক্সে বসে আছে। আমাদের জামাই সাহেব এখন ঘোরাঘুরি করতে মার্কেটে যাবে, ঘোরাঘুরি করে তারপর সন্ধ্যায় আসবে।
কাগজপত্র জমা দিতেছে, আইবো এখন তো তোর বিয়ে এত তারিখ হয়ে গেছে ভবিষ্যৎ।
এদিক দিয়ে দেখুন সন্ধ্যা হয়ে গেছে, মানে মাগরিবের আজান কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো এদিক দিয়ে যত্ন চলতেছে, বোনের, ভাগিনার, ভাইয়ের যত্ন, স্বামী ভাই যত্ন করতেছে, তোলায় তোলায় খাওয়াই দিতেছে, বোনেরে তোলায় তোলায় খাওয়াই দিতেছে। আজকে কি মিশারি আন্টির হাতে খাইবো নাকি? হ্যাঁ, কত বছর ধরে খাও না। যাই হোক, আজান তো দিয়ে দিয়েছে। এতক্ষণ সবাই লুডু খেলতেছিল, কি হাউ হাউ মাউ, ঘরের মধ্যে থাকা যাইতেছিল না তাদের হাউ মাউয়ে। সবাই বাড়িতে থাকলে বাড়িটা একদম ভরা ভরা জাকজমক।
হ্যাঁ, বলেছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
ওরে ওরে, তো কাকি এই যে দেখেন আনিশার কাছ থেকে মোবাইল কাইরে নিয়ে যাইতেছে। কেন নিয়ে যাইতেছে জানেন? আমার ভিডিও দেখার জন্য। কিছু দর্শক আছে না, বলে যে আপু আপনার ভিডিও না দেখলে ঘুম আসে না, আপনার ভিডিও আমার ভালো লাগে। তো সেই ক্যাটাগরির দর্শক হইছে আমার চাচি। ভিডিও ছাড়ার সাথে সাথে উনি দেখে।
বুঝলি না?
আর শামিমার ভিডিও শামিমাই দেখা লজ্জায় মুখের মধ্যে কত বড় একটা ঘুমটা দিছে, দেখছেন নি?
আমি দেখতাম না সময়।
কাকি শামিমা এখন আফসোস করে যে বিয়ার সময় কেন কানছিল, কেন ফুর্তি করলো না।
জানি সব হাসালো।
আজকেও বলতাছে।
মানে মুড চেঞ্জ হয়ে গেছে না।
নতুন নতুন।
তোমার খুশি দেইয়া অনেক তুমি হ্যাপি।
শামিমার কান্না দেখে সবার মুড অফ হয়ে গেছে, আর আনন্দই করা হয় নাই। কি দেখতে পাচ্ছেন আপনারা? গভীর রাত না, গভীর রাত না, মাত্র হচ্ছে সময় রাত 8টা।
আটটা
আর দেখুন কি দেখা যায়,
গুলের ভিতর দিয়ে চাঁদ।
চাঁদের ভিতরে চাঁদ। এটা কি ছোট চাঁদ না বড় চাঁদ? দেখেন, এই যে দেখেন বিশাল বড় চাঁদ। আচ্ছা, আজকে কি পূর্ণিমার রাত নাকি? তুমি জানো চাঁদের সাথে যে মানুষের রূপকে তুলনা করা হয়, চাঁদের মতো সুন্দর। এদিক দিয়ে আজকেও লুডু খেলার আসর বসেছে। আর এইদিকে দেখেন, এ কাকি এগুলা কার গো কাপড় লতা? হ্যাঁ, কে এখানে দিয়ে গেছে না?
I don't know. Shamima.
তা স্বামী মাই যতক্ষণ দিয়ে গেছে তো কাপড় কার হইতে পারে কোন?
Shamima.
স্বামী মার কাপড় ও আলাউলে বিদেশ যাওয়ার আগে স্বামী মার কাপড় বানাই দিয়ে যেতেছে নাকি? এটা দেখে সালোয়ারের কাপড়, এইটা কিসের কাপড়? ওর না মনে হয়। এটা হচ্ছে জামা, একদম টেইলার দিয়ে বানাই দিয়া যাইতেছে। এটা হচ্ছে মনে হয় ওড়না। এই যে জামা, আর এই যে সালোয়ার, মানে দুই সেট সুতি কাপড় বাসায় পরার জন্য আলাউল শামিমাকে বানাই দিয়া যাইতেছে।
বানাই দিয়ে লাগে তো।
তো এটা কি? এদিকে আয়, এটা কি শামিমা বানাইল না? আমি তো বুঝছি টেইলারের দোকান থেকে আনছে। এগুলো আনছে এখন দোকান থেকে। দেখেন শামিমার পছন্দ না, আলাউলের পছন্দ শামিমাই কাপড় চাপড় পরে, দেখছেন?
এই যে কয়বার চাদর গেছে হ্যাঁ
আস্তে আস্তে ওটার কাশি উঠে গেছে। যাই হোক, এই যে কাপড় চোপড় দেখতে পাচ্ছি, এগুলা শামিমার জামাই, আমাদের নতুন জামাই এনে দিয়ে গেছে শামিমাকে। এগুলা কিন্তু বানানো না, এখন নাকি আনছে। ওইসে ওইসে হাসি থামাও এখন, খেলো গিয়া। দেখেন আপনার মেয়ের জামাই মেয়ের জন্য কাপড় এনে দিয়ে গেছে, সুতি কাপড় গরমের মাঝে বাড়িতে পরবো।
এটা মনে হয় দোকান লইতেছে না,
হ্যাঁ, বাজারতে মনে আনছে, এই বাজারতে।
এই যে একটা পছন্দ হয়েছে, এটা বেড়া গো, এটা কেন লইতেছে না কামালের দোকান পাইছে। আর হয় কইলো না তাহলে বাটি ভিন্ন করতে বালা বাটি হ্যাঁ মুলাম আছে, সুন্দর আছে।
বাটিকের কাপড়গুলো ভালো আছে। হুম হুম।
ও
তিনছি টানছি দেখেন
এই যে কাকি কিন্তু পান খায় না, আপনারা কইলাম কেউ সন্দেহ করেন না, পান খায় না কিন্তু কাকি, এজন্য মুখ ডাকে নাই।
এমন ম্যাচ
আবার ভাইবেন না যে পান খাই দিয়ে মুখ ডাকছে।
এই হেদিন স্বামী শুনে হেদিন কেন আছে।
এ দুইটা একরকম হয়ে গেছে। থাক আনছি পিন্দালে সমস্যা কি, দিয়ে নিয়ে আসে মেয়ের কাছে। তো মিশারির পরীক্ষা চলছে, আর দেখেন অঙ্ক করাচ্ছি, ভগ্নাংশের অঙ্ক, সব হচ্ছে ইংলিশে। মিশারি পড়ে ইংলিশ ভার্সন স্কুলে, এজন্য বাংলা ছাড়া যতগুলা সাবজেক্ট আছে সবই হচ্ছে ইংলিশে। ইসলাম শিক্ষা থেকে শুরু করে সবই হচ্ছে ইংরেজিতে, এবং মাশাল্লাহ পারেও ভালো। তো মিশারি যতবারই বেড়াতে আসে বই খাতা সাথে করে আনতেই হয়, কারণ পরীক্ষা থাকেই। দেখেন চোখের পলকে কিন্তু অঙ্কগুলা করে ফেলতেছে মাশাল্লাহ। মিশারি ম্যাথ আর সায়েন্সে কিন্তু খুবই পারফেক্ট, এজন্যই তো ম্যাথে 100 থেকে 100 পায়।
-3।